আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এটি দক্ষিণ korea র Taean আনমিয়ন কোচি। এই জায়গাটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর।
কই ভাই আহেন
আপনারা যারা দক্ষিণ korea তে ফ্যামিলি নিয়ে আসেন অনায়াসে এই জায়গাটা ভিজিট করতে পারেন।
আসেন।
ভিডিওতে যত না সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ, এর চাইতে আরো অনেক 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 গুণে সুন্দর।
মাশাআল্লাহ, ওয়াও
বিশাল বড় এরিয়া এবং এই Taean কোচির পাশ দিয়েই বয়ে গেছে বিশাল বড় সমুদ্র। আর এখানে ফুলগুলিকে এমনভাবে সাজানো হয়েছে যে চোখ জুড়িয়ে যায়, মনটা ভরে যায়।
wow, excellent excellent.
এখানে আর্টিফিশিয়াল কোনো ফুল নেই, সব একদম তরতাজা ন্যাচারাল ফুল। যতটুকু গবেষণায় দেখা গিয়েছে প্রায় 10 লক্ষ ফুল এর ভেতরে আছে এবং বিভিন্ন প্রজাতির ফুল। আপনারা যখন LTV24-এর ভিডিওগুলি ধারাবাহিকভাবে দেখতে থাকবেন তাহলে বুঝতে পারবেন একের পর এক কি পরিমাণ চমক আসতেছে ভিডিওর মধ্যে। সত্যি কথা বলতে অনেক সুন্দর একটি এরিয়া, অনেক জায়গা। আসলে কোরিয়ানরা দেশকে যে কি পরিমাণ ভালোবাসে তা এই বিভিন্ন স্পটগুলি দেখলেই মোটামুটি বোঝা যায়। পর্যটক ধরে রাখার জন্য এদের যথেষ্ট অভিজ্ঞতা, আর তা এই পর্যটন যেসব পর্যটক এরিয়াগুলি আছে সেগুলি দেখলেই বোঝা যায়। তো যাই হোক, এই জায়গাটা আপনার একদম সমুদ্র তীর ঘেঁষে, আর জায়গাটা আধুনিক কাজকর্ম থেকে শুরু করে একদম প্রাকৃতিক পরিবেশে ভরপুর পুরো এরিয়াটি। এই অত্র এরিয়ার ভিতরে আমি দুইতলা তিনতলা কোনো বিল্ডিং দেখি নাই, সব ছোট ছোট কাঠের ঘরবাড়ি এবং একদম গ্রাম্য পরিবেশ, কিন্তু মানে অসাধারণ সুন্দর একটি পরিবেশ। আর হ্যাঁ, যাওয়ার জন্য অবশ্যই অবশ্যই পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে যাবেন। যদি প্রায় নিজেদের গাড়িতে যান তাহলেও পর্যাপ্ত সময় নিয়ে যাবেন এবং বাসে গেলেও পর্যাপ্ত সময় নিয়ে যাবেন, কারণ তাড়াহুড়া করে দেখে এই জায়গাটা আপনি দেখে শেষ করতে পারবেন না। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত তথ্য নিয়ে আসছি ইনশাল্লাহ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।